Hi friends, welcome back to my channel. তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আমি হলে আমাদের সরস্বতী পুজো হচ্ছে, দেখো বন্ধুরা।
ভাইকে বিশাল মানিছে।
ওখানে তুলে দিবে, ওখানে বস না একটু, একটু
খাওয়া চলবে কিছু।
এ না না না,
বলছি পয়সা দাও না।
নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমো। বেদ বেদান্ত বেদাঙ্গ বেদাঙ্গ বিদ্যা স্থানেভ্য এব চ নমো। এষ সচন্দন পুষ্পাঞ্জলি ওই সরস্বত্যৈ নমো।
নমঃ।
দেখো বন্ধুরা, মা এবার আমাদের ছেড়ে চলে যাবে জলে, মাকে এবারে বিসর্জন দেওয়া হবে। ওই জন্য সবাই প্রতিমাকে ঘিরে, মা সরস্বতীকে ঘিরে চারদিকে ঘুরছে, ঘুরতে হয় এটা। আর আমি ভিডিও ক্যামেরা করছি বলে দেখা যায়নি আর। মা এবার চলে যাবে বলে সবাই প্রণাম করে নিচ্ছে। আর মাকে তো বরণ হয়ে গেছে, দেখিয়ে দিয়েছি। এই যে বরণ না হয়নি, এই যে বরণ করা হচ্ছে মাকে। কোনো প্রতিমাকে বিসর্জন দেওয়ার আগে অনেক কিছু নিয়ম পালন করতে হয়, সেই নিয়ম পালনগুলোই করা হচ্ছে। তারপর মাকে বিসর্জন দেওয়া হবে। আর আমি শুধু ভিডিও করে যাচ্ছি, আর আমি ভিডিও করছি বলেই আমি নিজেকে দেখাতে পারছি না। ভাবছো তোমরা যে আমি কেন নেই, আমি কারণ ভিডিও করছি, আমার কেউ নেই, আমি ক্যামেরাম্যান হয়েছি আর কি। ঠিক আছে, তোমরা ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগবে, খুব সুন্দর, কেউ স্কিপ করে দেখো না, অতি সুন্দর। আমার ব্লগটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও যে যেখান থেকে দেখছো। আবার শীঘ্রই ফানি চ্যালেঞ্জ ভিডিও আনছি, কেউ স্কিপ করে দেখবে না, বারবার বলছি, তাহলে বুঝতে পারবে না ব্লগটা কেমন হয়েছে। আর তোমরা অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।